কিছু টাকা, কিছু দুনিয়াদারি পাগল করে ছেড়ে দিয়েছে। টাকার জন্য হেন কোনো কাজ নাই আমরা করছি না। মৃত ব্যক্তিকে আইসিইউর মধ্যে ঢুকিয়ে 3 দিন রেখে দিচ্ছি এই টাকার জন্য। শত শত হাজার হাজার কোটি টাকা পেটের ভিতরে ঢুকতেছে। যেই দেশের স্বাস্থ্য খাত থেকে এক এক হসপিটালের ইনকাম 1000 থেকে 1200 কোটি টাকা হয়, সেই দেশে একবার চিন্তা করার কথা না। যেই দেশের রাস্তার মধ্যে BMW আর মার্সিডিজ চলে, তাকে যদি জিজ্ঞেস করেন ট্যাক্স কত টাকা দেন, সে মুচকি হাসি মারে। আপনারা বুঝতে পেরেছেন এই কাজগুলা করে আপনারা কি করেছেন? আমাদের তরুণ প্রজন্মকে লোভী বানিয়ে ফেলেছেন। তারা এখন বড় হতে চায়। কেন? কারণ আপনি তাদেরকে প্রতিযোগিতার মধ্যে ঠেলে দিয়েছেন। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ উম্মতে মুসলিমার এই পরিস্থিতি যারা সৃষ্টি করেছে, যেই কোনো র্যাঙ্কে তকদিরে যদি হেদায়েত থাকে মাওলা হেদায়েত করেন, যদি হেদায়েত না থাকে ফেরাউনকে যেমন বিনাশ করে মুসা আলাইহিস সালামের আওয়াজকে বুলন্দ করেছেন, সেভাবে জমিন থেকে এই শক্তিকে আপনি বিনাশ করে দেন। আমাদের ছেলেরা লেখাপড়া করে আর বাংলাদেশে থাকতে চায় না, অথচ এরকম সুন্দর দেশ, সম্প্রীতির দেশ, দারুণ দেশ পৃথিবীর কোনো প্রান্তে খুঁজে পাবেন না। কিন্তু এরকম একটা দারুণ দেশকে কিছু মুনাফিকির কারণে, কিছু দুনিয়াদারি, কিছু লোভ, কিছু লালসা বরবাদ করে রেখে দিয়েছে। আপনি হারবার্ড দিয়ে সভ্যতা প্রতিষ্ঠা করতে পারবেন না। হ্যাঁ, সভ্যতা মানে যদি বিল্ডিং পাকা করা হয়, সভ্যতা মানে যদি BMW Mercedes হয়, তাইলে এটা ঢাকা বিশ্ববিদ্যালয় আর হারবার্ড দিয়ে করতে পারবেন। কিন্তু আপনি যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চান, তো আপনি Plato ideal state, Plato ideal state, Plato concept দিয়েছে। প্লেটোর আইডিয়াল স্টেটের মধ্যে কি আছে? বিল্ডিং। কিন্তু আপনি যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান, শান্তির সাথে সুন্দর সমাজ, যেখানে একজন আরেকজনের অধিকার সম্পর্কে সচেতন হবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা হবে, পাড়া প্রতিবেশীর হক আদায় হবে, ছোট বড় লেহাজ হবে, বড়দের সম্মান থাকবে, ছোটদের স্নেহ থাকবে, নারীদের নিরাপত্তা থাকবে, মাদের আকাশচুম্বী সম্মান থাকবে, খালা ফুফুদের আকাশচুম্বী সম্মান থাকবে, সেই সমাজ যদি প্রতিষ্ঠা করতে চান, আপনার সমাজের জন্য সবচেয়ে রেলেভেন্ট ব্যক্তি হচ্ছে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম হয়ে গেছে কি? গৌসুল আজম। আমি একটু পরে আসছি আপনাদেরকে, আমি শুধু বুঝাতে চাচ্ছি আপনাদেরকে এমন একটা পরিস্থিতিতে আমরা বর্তমান বসবাস করছি, অস্বস্তিকর পরিস্থিতি সামগ্রিকভাবে, কিন্তু আমাদের অ্যাড্রেসিং এর মধ্যে আমরা জুমায় বিভিন্ন জায়গায় বক্তব্য যেগুলা দেই সেগুলা আমাদের ইমেজকে আরো নষ্ট করছে, আরো নষ্ট করছে, আরো নষ্ট করছে। কেন? এই বিষয়গুলাকে প্রপাগান্ডা হিসেবে ব্যবহার করে ওয়েস্টার্ন দুনিয়া। ব্যবহার করার পরে আপনি দেখেন বর্তমানে প্যালেস্টাইনের বুকে অদ্ভুত পরিস্থিতি। আমাদের দেশের মানবাধিকার সংস্থা, বিশ্বের মানবাধিকার সংস্থা, কিছুদিন আগে আমি আমাদের ঢাকাতে একটা প্রোগ্রাম ছিল, অনেক বড় ডাক্তার, উনি আমাকে প্যালেস্টাইনের জন্য, আমি এত বড় ডাক্তার, আল্লাহ ওনাকে আরো বড় করুন, এত ইমোশন, মোটামুটি কান্না জড়িত কণ্ঠে উনি চাচ্ছেন, আমার মনে হয় এখন পারলে প্যালেস্টাইন চলে যায়, হার্টের এত বড় ডাক্তার। আমি ওনাকে বললাম, ওনাকে যে কথাগুলো বলেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেক মুসলমানের ইমোশন প্যালেস্টাইনি মুসলমানের সাথে আছে, যেটা আমরা রাস্তার মধ্যে প্রদর্শন করি। কিন্তু মনে রাখবেন, পৃথিবীতে যারা শাসক শ্রেণী, তাদের একটা অ্যাটিটিউড থাকে, তাদের একটা ইগো থাকে, তাদের সিস্টেম থাকে। তারা যদি সাদাকে সাদা বলে সাদা, তারা যদি কালকে সাদাকে কালো বলে, আপনি সাদা বলতে পারবেন না, আপনাকেও কালো বলতে হবে। ছোট বাচ্চাদের এন্তেকাল হচ্ছে, হাসপাতালে বোম ব্লাস্ট হচ্ছে, বছরের পর বছর হচ্ছে। কানাডার জাস্টিন ট্রুডো অনেক ভালো প্রেসিডেন্ট, অনেক ভালো মানুষ, কিন্তু আপনি দেখেন এই জায়গার মধ্যে যখন ইসলাম এবং নন ইসলামিক ফোর্স যখন সোসাইটির মধ্যে এসেছে, পুরো ওয়েস্টার্ন কান্ট্রি একসাথে দাঁড়িয়ে গেছে মুসলমানদের বিরুদ্ধে। বিন্দু পরিমাণ লজ্জা হায়া, বিন্দু পরিমাণ লজ্জা হায়া করছে না যে পৃথিবীকে আমরা কি উত্তর দেব। এখানে তো রক্ত ঝরছে, পৃথিবীকে আমরা কিভাবে বুঝাবো এই হিউম্যান রাইটস ভায়োলেশনকে আমরা অ্যাটেস্টেড কিভাবে করব? কেউ তোয়াক্কা করছে না। আমাদের ইংল্যান্ডের বেগাইরত প্রাইম মিনিস্টার চলে গেছে কোথায়? ইসরায়েলের মধ্যে, ইসরায়েলকে সান্ত্বনা দিতে। কেন? কারণ যেই পরিমাণ ডিমক মাহফিল মসজিদের মধ্যে যেই পরিমাণ ঘৃণার চড়াচড়ি আপনারা করেন, আপনারা এখন দেখেন বিশ্ব আপনার বিরুদ্ধে এক, বিশ্ব আপনার বিরুদ্ধে, আপনার পাশের দেশ থেকে শুরু করে সবাই আপনার বিরুদ্ধে এক। কিন্তু আমাদের ভিতরে মুনাফেকি ঢুকে গেছে। কি ঢুকে গেছে? মুনাফেকি। কেউ আকীদা নিয়ে অনেক গরম, তাদের গায়ের মধ্যে হাত দিতে পারবেন না। তারা মনে করে তারা তাদের দুই পা জান্নাতের ভিতরে ঢুকে গেছে, এবার হাত বাইরে কেন? আপনি আসলে যেন ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে।
কিয়ামতের ময়দানে হুজুর গৌসুল আজমের সামনে প্রমাণ হবে আসল গৌসিয়ান কারা, আসল গৌসিয়ান কারা। আপনারা বুঝতে পারছেন? এতটুকুনের মধ্যেও যদি আমাদের হোশ না হয়, আমার আল্লাহ তো আমাদেরকে কোরআনের পাতায় পাতায় বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হইও না। আয়াতের সিকোয়েন্স এক আয়াত পরে আবার বলছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, তাদের মতো হয়ে যায় না যারা কিতাব আসার পরে, জ্ঞান আসার পরে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে, তাদের মতো হয়ে যাবে। কেন আল্লাহ? তো তাদের মতো হয়ে গেলে তাদের অন্তর থেকে তোমাদের ভীতি নষ্ট হয়ে যাবে। শতধা বিভক্ত মুসলিম উম্মাহ এখনো পর্যন্ত মসজিদে মসজিদে প্রত্যেক জুমায়, মাহফিলে মাহফিলে, প্রত্যেক বক্তব্যে জাতির এডুকেশন নাই, মোরাল এডুকেশন নাই, হাসি তামাশা, একজনের বিরুদ্ধে একজন লেগে থাকা, ডিবেট, এই তাবৎ জিনিস মিলে পৃথিবীতে আমাদের একটা ইমেজ তৈরি হয়েছে। এই ইমেজ দিয়ে আন্তর্জাতিক বিশ্ব পুরা পৃথিবীর মধ্যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ায়। এরা এই ধরনের জাতি, শিক্ষা সংস্কৃতির সাথে এদের কোনো সম্ভাবনা নাই। তরুণ প্রজন্ম উদ্বুদ্ধ হয়, তারা তাদের হিস্ট্রি আর জানতে চায় না। আমি যখন আইনবিদদের সামনে, তারা যখন আমাকে জিজ্ঞেস করছে, আপনি দেখেন আমরা যেন জ্ঞান বিজ্ঞানের কথা বলতে না পারি, কোরআনের কথা বলতে না পারি, পুরা সমাজের মধ্যে কিছু ইউথকে লাগিয়ে দিয়েছে একটা ধর্মের খেদমত। ফর এক্সাম্পল, আপনি দাওয়াত দিচ্ছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে দিয়েছেন, বুয়েট ছেড়ে দিয়েছেন, কি করতেছেন? দাওয়াতের কাজ করতেছে। একজনকে লাগিয়ে দিয়েছে এই কাজে, ছেলেকে পাঠিয়েছে বাবা বুয়েটের মধ্যে। কত কষ্ট করে আপনি বুয়েট পর্যন্ত পৌঁছেছেন, কোন দাওয়াতের মুখোমুখি আপনি হলেন, কিছু মানুষ আপনাকে বুঝিয়েছে, বুয়েট ছেড়ে দিয়েছে। এখন আপনি কোথায়? আপনি ওই থলে নিয়ে মসজিদে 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 ঘুরেন। এই তবলিগ আপনাকে আমার নবী শিখিয়েছেন। যেই ধর্মের প্রথম বাণী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই ধর্মের প্রথম বাণী বিজ্ঞান দিয়ে শুরু, বিওলজি দিয়ে শুরু, অ্যাস্ট্রোফিজিক্স দিয়ে শুরু, সেই ধর্মের লোক ধর্মের নাম দিয়ে ইউনিভার্সিটি ছেড়ে দিয়েছে, দাওয়াতের কাজ করে। কিসের কাজ? দাওয়াতের কাজ। আপনি আম বাগান আছে না, বড় আম বাগান, আম বাগানের মধ্যে যদি আমাকে পাঠান, আমি কি জানবো? পানি ডালতে জানবো শুধু।
আমি সকাল বিকাল পানি ডালি, 3 দিন পরে আম গাছ মরতে শুরু করেছে। আপনি কি বলতেছেন? আমি তো পানি ডালতেছি। পানির অপর নাম তো জীবন, পানির অপর নাম জীবন, এই পানির অপর নাম ধ্বংস, মরণও বটে, মরণও বটে। এটা একদিন। আরেক দলকে শিখিয়ে দিয়েছে, কালকের পুচকি ছেলে ভালো করে বাংলা গ্রামার বুঝে না, সে গুগল নিয়ে আপনার সামনে দাঁড়িয়ে যায়, সে ইমামে আজমের বিরুদ্ধে কথা বলে, তাকে কিছু প্যারট রিডিং বলে, তুতামনার শিক্ষা তাকে শিখিয়ে দিয়েছে। কোরআন তোমার হাতে, সুন্নত তোমার হাতে, কারো কথা শুনতে হবে না, কারো কথা শুনতে হবে না। বাস যে কোনো জায়গায় যায়, আমরা এই জায়গা থেকে বের হতে পারি না। কেন? এটা ইন্টারন্যাশনাল দুনিয়ার একটা সূক্ষ্ম গভীর ষড়যন্ত্র। এরপরে ফেসবুকের মধ্যে তাদের আবার টাকা বেশি, কোটি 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 টাকা কে দেয়? আল্লাহ পাক ভালো জানে। কোত্থেকে আসে, কেন আসে, আল্লাহ পাক ভালো জানে। কিয়ামত ছাড়া এখন আর কোনো বিচারের সম্ভাবনা দেখছি না। কোনো মা বাপ নাই, কেউ জিজ্ঞেস করার নাই আপনার কাছে এই পেট্রোল গাড়ি আসলো কোত্থেকে, আপনার কাছে ল্যান্ড ক্রুজার আসলো কোত্থেকে। আপনি ইসলামী দল করেন, আপনার ইসলামী দলের মধ্যে কোটি কোটি মিলিয়ন ডলারের ব্যাংক আসলো কোত্থেকে, কেউ জিজ্ঞেস করার নাই। আপনারা বুঝতে পেরেছেন? টাকা দিয়ে শনিবারকে সোমবার, সোমবারকে বুধবার, বুধবারকে শুক্রবারে পরিণত করছে। আমরা অস্থির হয়ে গেছি। একদিকে ধর্মীয় ফিল্ডের মধ্যে এই অস্থিরতা বিরাজ করছে, সেকুলার ফিল্ডের মধ্যে যেহেতু শুধু টাকার কথা, প্রতিযোগিতার কথা, লোভের কথা, দৌড়াদৌড়ির কথা, রাত দিন এক করে দেওয়ার কথা, ওখানে যাই ওখানেও অশান্তি, ওখানেও অশান্তি, পরিবারগুলা ভেঙে চুরচুর হয়ে গেছে, ভাইয়ে বোনের সম্পর্ক নাই, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নাই, পরিবারে পরিবারের সম্পর্ক নাই, সম্পর্কগুলো উজাড় হয়ে গেছে, আমাদের সহযোগিতা বন্ধ হয়ে গেছে, লোক আমাদেরকে প্রতিযোগিতার মধ্যে মত্ত করে দিয়েছে, কিছু টাকা কিছু দুনিয়াদারি পাগল করে ছেড়ে দিয়েছে। টাকার জন্য হেন কোনো কাজ নাই আমরা করছি না। মৃত ব্যক্তিকে আইসিইউর মধ্যে ঢুকিয়ে 3 দিন রেখে দিচ্ছি এই টাকার জন্য। শত শত হাজার হাজার কোটি টাকা পেটের ভিতরে ঢুকতেছে। যেই দেশের স্বাস্থ্য খাত থেকে এক এক হসপিটালের ইনকাম 1000 থেকে 1200 কোটি টাকা হয়, সেই দেশে একবার চিন্তা করার কথা না। যেই দেশের রাস্তার মধ্যে BMW আর মার্সিডিজ চলে, তাকে যদি জিজ্ঞেস করেন ট্যাক্স কত টাকা দেন, সে মুচকি হাসি মারে। আপনারা বুঝতে পেরেছেন? এই কাজগুলা করে আপনারা কি করেছেন? আমাদের তরুণ প্রজন্মকে লোভী বানিয়ে ফেলেছেন। তারা এখন বড় হতে চায়। কেন? কারণ আপনি তাদেরকে প্রতিযোগিতার মধ্যে ঠেলে দিয়েছেন। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ উম্মতে মুসলিমার এই পরিস্থিতি যারা সৃষ্টি করেছে, যেই কোনো র্যাঙ্কে তকদিরে যদি হেদায়েত থাকে মাওলা হেদায়েত করেন, যদি হেদায়েত না থাকে ফেরাউনকে যেমন বিনাশ করে মুসা আলাইহিস সালামের আওয়াজকে বুলন্দ করেছেন, সেভাবে জমিন থেকে এই শক্তিকে আপনি বিনাশ করে দেন।
আমাদের ছেলেরা লেখাপড়া করে আর বাংলাদেশে থাকতে চায় না, অথচ এরকম সুন্দর দেশ, সম্প্রীতির দেশ, দারুণ দেশ পৃথিবীর কোনো প্রান্তে খুঁজে পাবেন না। কিন্তু এরকম একটা দারুণ দেশকে কিছু মুনাফিকির কারণে, কিছু দুনিয়াদারি, কিছু লোভ, কিছু লালসা বরবাদ করে রেখে দিয়েছে। অথচ আমার নবী যখন মদিনা শরীফের কদম রেখেছে, যুদ্ধ বিগ্রহে বঙ্গুর মদিনা ইয়াসরিব নামে পরিচিত, কেউ যেতে চাইতো না, অস্বাস্থ্যকর, আবহাওয়া খারাপ, ফল ফ্রুট হয় না, মানুষ যেতে চায় না, অসভ্য মানুষ, রাগী। সেই সমাজের মধ্যে গিয়ে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার নবী দাঁড়ালেন, মদিনার গাছগুলা কথা বলতে শুরু করলো, সবুজে সবুজে স্বচ্ছ। আমার নবী আল্লাহর দরবারে হাত উঠালেন, আল্লাহ মক্কাকে তোমার বান্দা বন্ধু ইব্রাহিম হারাম ঘোষণা করেছে, আমিও তোমার বান্দা বন্ধু, আমি মদিনাকে হারাম ঘোষণা করছি। আল্লাহ মক্কার জমিনে তুমি যেই বরকত দিয়েছো, মদিনার বরকতকে তুমি ডাবল করে দাও মাওলা। আল্লাহ মদিনা থেকে সমস্ত প্রকার অস্বাস্থ্যকর যে আবহাওয়া, সেটাকে তুমি আশেপাশে নিয়ে যাও, মদিনাকে স্বাস্থ্যকর করে তুলো মাওলা। আউস এবং খাজরাজ যারা বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ করত, তাদেরকে ডেকে আমার নবী সিম্পলি বলেছে, আজকের পর থেকে আমার এই ভূখণ্ডে কোনো যুদ্ধ হবে না। আমার নবী যুদ্ধ বন্ধ, সিজ ফায়ার বলে আমার নবী যুদ্ধ বন্ধ ঘোষণা করলেন। আমার নবীর চরিত্র দেখে, আখলাক দেখে, ভদ্রতা দেখে, সহমর্মিতা দেখে মানুষের মধ্যে ইসলামের প্রতি এক দারুণ আবেগ তৈরি হয়েছে। এই আবেগ আমার নবী আখলাকের মাধ্যমে জাতির সামনে তুলে ধরেছে। আমার নবীর দরবারে সকল মানুষ 24 আওয়ার্স আসতো। আমার নবী এলিট ছিলেন, কিন্তু এলিটিজম দেখাতেন না সাধারণের সাথে। এখন তো আমাদের চেয়ে বড় এলিট আর কেউ নাই। আমার নবী এই আন্দাজে জীবনযাপন করতেন। আমার নবীর এই তর্জ তরিকা, আমার নবীর থেকে তিনটা জিনিস উম্মত নিয়েছে। এলম নিয়েছে, কেউ কেউ তারা এলমে হাদিসের খেদমত করেছে, তফসিরের খেদমত করেছে, ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের খেদমত করেছে। আর কেউ আমার নবীর আখলাক নিয়ে নিয়েছে, কেউ আমার নবীর রাতের ইবাদতের বাতিনি সৌন্দর্যের ধারক হয়েছে, তারা জাতির কাছে সেটা পৌঁছাতে শুরু করেছে। আমার নবীর বাতেনি সৌন্দর্যের ধারক, আমার নবীর অসাধারণ আখলাকের ধারক যারা হয়েছে, তাদের মধ্যে সর্বোচ্চ চূড়ায় যিনি অবস্থান করেন তাকে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী বলে।